আচ্ছা ম্যাডাম, সেপ্টেম্বর মাসে কোন কোন রাশির মানুষদের খুব ভালো সময় আসতে চলেছে এবং তাদের সুখ দুঃখ এগুলো ব্যালেন্স হবে এবং আর্থিক উন্নতি হবে, একটু যদি বলে দেন।
হুম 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 হ্যাঁ, দেখো, সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সালে যে গ্রহগুলির গোচর রয়েছে সেক্ষেত্রে কিন্তু কয়েকটা রাশির জাতক জাতিকার জীবনে কিন্তু ইতিবাচক প্রভাব কিন্তু পড়বে। তো কিছু রাজযোগের মতো শুভ যোগও কিন্তু তৈরি হবে। এর ফলে কিন্তু বেশ কিছু রাশির জন্য উন্নতির পথ কিন্তু খুলে যাবে। তো দু হাজার পঁচিশ সেপ্টেম্বর মাসে যে যে রাশিগুলো মানে সৌভাগ্য বলুন, আর্থিক দিক থেকে বলুন, ভালো ফল করবে, সেই রাশিগুলো সম্বন্ধে কিন্তু আজকে এই ভিডিওতে আমি আলোচনা করব। তো আপনাদের কি রাশি অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। তো প্রথমেই বলে রাখি, যে রাশিটার ওপর কিন্তু সবথেকে বেশি ইতিবাচক প্রভাব পড়বে তার মধ্যে প্রথমেই হলো হচ্ছে মেষ রাশি। মেষ রাশির কিন্তু অলরেডি এই মুহূর্তে সাড়ে সাতি চলছে, কিন্তু সেপ্টেম্বর মাসে এই কদিন ধরে যে প্রবলেমগুলো চলছে এদের জন্য কিন্তু ভালো রাজযোগ সৃষ্টি হওয়ায় এই মাসটা কিন্তু অত্যন্ত শুভ হবে। এই মাসে আপনাদের আর্থিকভাবে যে প্রবলেমগুলো চলছে সেক্ষেত্রে অনেকটা উন্নতির পথ দেখা যেতে পারে, নতুন সুযোগ আসতে পারে চাকরির ক্ষেত্রে। এছাড়াও আর্থিকভাবে পরিস্থিতি কিন্তু আরও শক্তিশালী হবে। এরপরে যে রাশিটার কথা আমি বলবো সেটা কিন্তু হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির মানুষদের কিন্তু অনেক দিন ধরে, বেশ অনেক দিন ধরে কিন্তু আর্থিকভাবে অনেক প্রবলেম চলছে। তো এই মাসে সেপ্টেম্বর মাসে কিন্তু কর্কট রাশির জন্য বেশ ভালো সময়, আর্থিক দিক থেকে কিন্তু অনেকটা সুযোগ সুবিধা পাবেন এবং কাজের স্থানেও কিন্তু বেশ সম্মান পাবেন। যারা ধরুন রাজনীতির সাথে যুক্ত তারাও কিন্তু খুবই ভালো ফল আশা করতে পারেন সেপ্টেম্বরে। তারপরে যে রাশিটার কথা আমি বলবো সেটা কিন্তু সিংহ রাশি। সিংহ রাশির জাতকদের কিন্তু অনেক দিন ধরেই প্রবলেম চলছে, যেরকম এনাদের চলছিল। সেপ্টেম্বর মাসে কিন্তু আপনাদের জন্য খুব ভালো সময় রয়েছে, আর্থিক দিক থেকে বৃদ্ধি পাবে। এছাড়াও মাল্টিপল সোর্স অফ ইনকামের কিন্তু পথ আপনারা দেখতে পাবেন যারা এই ধরনের কাজের সাথে যুক্ত। এছাড়াও অনেকের কিন্তু নতুন ব্যবসার সুযোগ আসবে, আপনাদের সেলফ কনফিডেন্স এতদিন যে ডাউন ছিল সেটাও কিন্তু অনেকটাই বাড়বে। এছাড়াও প্রেম বলুন, আর্থিক অবস্থার উন্নতি, এগুলো কিন্তু তার সাথে সাথে বাড়বে। তারপরে যে রাশিটার কথা বলবো সেটা হচ্ছে তুলা রাশির কথা। তো তুলা রাশির ক্ষেত্রেও কিন্তু সেপ্টেম্বর মাসে বিশেষ কিন্তু সুসংবাদ থাকতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে এদের কিন্তু জীবনে সুযোগ বলুন, সাফল্য বা সম্মান আসতে পারে। শারীরিক দিক থেকে চ্যালেঞ্জ থাকলেও কিন্তু আপনাদের আর্থিক দিক থেকে এই মাসটা কিন্তু যথেষ্ট ভালো যাবে। তারপরে যে রাশিটার কথা বলবো সেটা হচ্ছে কুম্ভ রাশির কথা। কুম্ভ রাশির ক্ষেত্রেও কিন্তু এই মাসে দারুণ পরিবর্তন এবং অর্থলাভ দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়াও কিন্তু সৌভাগ্য বৃদ্ধি পাবে, প্রেম ভালোবাসায় কিন্তু এই মাসে অনেকটাই সাফল্য বৃদ্ধি আসে। তারপরে যে রাশিটার কথা আমি বলবো এই মাসে খুবই ভালো যেতে চলেছে, সেটা হচ্ছে মীন রাশি। তো মীন রাশির কিন্তু দু হাজার পঁচিশ সালে সেপ্টেম্বর মাস খুবই ভালো মাস যেতে চলেছে। অনেকের খুবই প্রবলেম চলছে সাড়ে সাতির কারণে, তাদের কিন্তু এই মাসটা বলতে পারা যায় সৌভাগ্যের মাস অর্থগত দিক থেকে, এবং প্রত্যেকটা মানুষের কাছ থেকে আপনারা কিন্তু সহযোগিতা পাবেন। যারা খুবই ভালো উচ্চ পদে চাকরিরত তাদের জন্য কিন্তু এই মাসটা খুবই সম্মানের মাস, এটাও কিন্তু আমি বলে দিলাম। এছাড়াও আমি আর একটা কথা কিন্তু বলতে চাই, এই ভবিষ্যৎগুলো কিন্তু সাধারণ গোচরের ওপর কিন্তু ভিত্তি করা। প্রত্যেকটা মানুষের কিন্তু নিজস্ব রাশিচক্রের অবস্থান এবং নক্ষত্র অনুযায়ী কিন্তু ফলাফলের ভিন্নতা হতে পারে। তাই আপনাদেরকেও আমি বলবো যে আপনাদের রাশি কিন্তু আমাকে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকুন আর সুস্থ থাকুন।